আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীর এই ছোট্ট জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের প্রয়োজন সঠিক দিক নির্দেশনা, আর সেই দিক নির্দেশনা আমাদের দিয়েছেন আল্লাহ তাআলা এবং তার প্রিয় রাসূল। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের কিছু মৌলিক গাইডলাইন, যেগুলো আমাদের দুনিয়ার জীবন সুন্দর করবে এবং আখিরাতে মুক্তি দেবে ইনশাআল্লাহ। ইসলামের প্রথম ও প্রধান ভিত্তি হলো ঈমান। আল্লাহকে একমাত্র রব হিসেবে স্বীকার করা, নবীকে শেষ রাসূল মানা এবং কুরআন সুন্নাহকে জীবনের পথ প্রদর্শক বানানো। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনলো সে সফল হলো। নামাজ হলো ইসলামের স্তম্ভ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের হৃদয়কে গুনাহ থেকে দূরে রাখে। আল্লাহ কুরআনে বলেছেন, নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তাই ব্যস্ত জীবনের মাঝেও নামাজ কখনো বাদ দেওয়া যাবে না। ইসলামের বড় দিক নির্দেশনা হলো হালাল উপার্জন করা। সুদ, ঘুষ, জুয়া, মদ এসব হারাম কাজ থেকে বিরত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল পরিষ্কার করে এবং হারাম অপরিষ্কার করে। যে মানুষ হালাল উপার্জন করে তার দোয়া কবুল হয়। ইসলাম শুধু ইবাদতের ধর্ম নয়, এটি সুন্দর আচার আচরণের শিক্ষা। সত্যবাদিতা, আমানতদারি, ভালো ব্যবহার, এগুলো মুমিনের পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার আচার আচরণ সবচেয়ে উত্তম। ইসলাম আমাদের শিখিয়েছে দুনিয়াকে অবহেলা না করে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে। কাজকর্ম, ব্যবসা, শিক্ষা সবকিছু হালাল পথে করতে হবে, কিন্তু চূড়ান্ত লক্ষ্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি ইসলামের এই মৌলিক গাইডলাইনগুলো জীবনে মেনে চলি, তবে আমাদের জীবন হবে শান্তিময় এবং আখিরাত হবে মুক্তির। আসুন আজ থেকেই আমরা কুরআন সুন্নাহের আলোকে জীবন সাজাই। আল্লাহ আমাদের তৌফিক দিন।